উদয়পুর ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে 2 বর্ষ পর পর যে ইলেকশন সংগঠিত হয়, 2025 সালের নির্বাচন আজকে অনুষ্ঠিত হয়েছে 29/6/2025 তারিখে। এর মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত যে প্যানেল, 12টি পোস্টে ইলেকশন হয়েছে, 12টি পোস্টেই বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। এর জন্যে আমরা ভারতীয় জনতা পার্টির আমাদের সমর্থক যারা লয়ার আছেন, যারা ভোটার আছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তাদের গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি আমাদের জেলা সভানেত্রী সবিতা নাগ মহোদয়াকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সর্বোপরি আমাদের যিনি অভিভাবক, যিনি আমাদের সর্বময় কর্তা, আমাদের বিধায়ক তথা অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে আমরা অসংখ্য ধন্যবাদ, হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনাদের সাহচর্যে, ওনাদের অভিভাবকত্বে যে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এর মধ্যে আমরা জয়ের ধারা আমরা অব্যাহত রেখেছি। এবং তৎসঙ্গে আমরা বলতে চাই, আমাদের সভাপতি পদে নির্বাচিত হয়েছেন প্রণব দেব, সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন কুন্তল দাস এবং সুমন্তা চক্রবর্তী সেক্রেটারি পদে নির্বাচিত হয়েছেন। তারপর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে পল্টু দাস নির্বাচিত হয়েছেন। তারপর অডিটর পদে শ্যামকৃষ্ণ দাস নির্বাচিত হয়েছেন। ট্রেজারার পদে রানা দত্ত নির্বাচিত হয়েছেন এবং এক্সিকিউটিভ মেম্বার যারা আছেন, এর মধ্যে শিবলি শীল শর্মা, দেবজিতা শিব, অতনু দাস, বিশ্বজিৎ দেবনাথ, দিলীপ দে, ত্রাউইন মারাক, এই ছয়জন তারা নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে। এর জন্যে এই জয় আমরা ভারতীয় জনতা পার্টির আপামর সংগঠনের যারা শুভানুধ্যায়ী আছেন, যারা কার্যকর্তা আছেন, তাদের সবাইকে আমরা উৎসর্গ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ঠিক আছে। আজকে আমাদের গোমতী ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়েছিল আজকে 2 বছরের জন্য, 25 টু 26, 26 টু 27। এখানে আমাদের ক্যান্ডিডেট টোটাল পোস্ট ছিল 12টা। আমাদের বিজেপি লিগ্যাল সেলের পক্ষ থেকে আমরা এখানে 12টা পদে প্রতিদ্বন্দ্বিতা করি। আমাদের বিরোধী সিপিএম করেছিল সাতটা পোস্টে। আমরা সমস্ত 12টা পোস্টে সমস্ত আসনে বিপুল ভোটে জয়লাভ করি। আমাদের সভাপতি পদে শ্রী প্রণব দেব, টোটাল ভোটার ছিল 51, ভোট হয়েছে 50, উনি পেয়েছেন 30। কুন্তল দাস ভাইস প্রেসিডেন্ট, উনি পেয়েছেন 30। সেক্রেটারি সুমন্তা চক্রবর্তী, উনি পেয়েছেন 30। পল্টু দাস অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি পেয়েছেন 31 এবং রানা দত্ত কেশিয়ার, উনি পেয়েছেন 29। শ্যামকৃষ্ণ দাস অডিটর, উনি পেয়েছেন 34। আর মেম্বার ছিল ছয়জন। শিবরিশীল শর্মা পেয়েছেন 28, দিলীপ দে পেয়েছেন 32, দেবজিতা শিব পেয়েছেন 29, অতনু দাস পেয়েছেন 29, ত্রাউইন মারাক পেয়েছেন 37, উনি রেকর্ড করেছেন। বিশ্বজিৎ দেবনাথ, উনি পেয়েছেন 27। এবং এই জয়ের জন্য আমি বিজেপির গোমতী ডিস্ট্রিক্ট ইউনিট কনভেনার হিসাবে আমাদের পার্টি সমস্ত সদস্য সদস্যগণকে আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, একদিন একটা কথা কইছো, কত হ্যাঁ, হয়ে গেছে, বুঝছি, দেখে লেছি।